আসসালামু আলাইকুম। আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি হলো আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমার হাজব্যান্ড অনেকদিন বাড়িতে ছিল, যার কারণে ঘোরাঘুরিটাও কম ছিল আর অনেক কাজও জমে গিয়েছিল। তো সেগুলো মোটামুটি হাতে নিয়ে বের হলাম, সে কাজগুলো সারবো। তো যাবার পথে আমার বাসার সামনে যে ভেটেরিনারি ইউনিভার্সিটি, সেটার ভিতর দিয়ে যাচ্ছিলাম আর সেখানের এই অসাধারণ ফুলগুলো দেখে মনটা জুড়িয়ে গিয়েছিল। বাধ্য হয়ে নেমে গিয়েছি, কারণ আমি আর বসে থাকতে পারছিলাম না যে একটু হলেও ভিডিও ফুটেজ নেই, কারণ এত সুন্দর এত সুন্দর গাঁদা ফুল ফুটেছে, অনেক ধরনের ফুল ফুটে আছে। সেখান থেকে গোলাম রসুল মার্কেটের ওদিকে গেলাম, মেয়ের জন্য একটু শুকটি কিনবো, ঢাকা যাব, কিন্তু সেখানে সকালবেলা বন্ধ, বাইক রাখা যাচ্ছে না। তো সেখান থেকে আমরা আসাদগঞ্জ গেলাম, খাতুনগঞ্জের পাশেই সেটা, সেখানে হচ্ছে শুকটি পল্লী। তা আমি কোনো দিন যাইনি, যখনই ঢাকায় পাঠানো হয় মেয়ের জন্য তখনই আমার হাজব্যান্ড যেয়ে আনে। তা আজকে শখ করে আমি বললাম আমিও যাই, দেখি কেমন শুকটি ওখানে থাকে। তো অনেক অনেক শুকটি, সেগুলো দেখে খুব ভালো লাগছিলো, কারণ আমরা শুকটি খুব পছন্দ করি আর আমার মেয়ের জামাইও সেটা খুব পছন্দ করে। তো যাই হোক, অনেক ধরনের শুকটি ছিল এখানে। তো বাসার জন্য অল্প অল্প করে নিলাম, আর ওর জন্য নিলাম ছুরি শুকটি, লইট্টা শুকটি, আর বাসার জন্য একটু ছোটো শুকটিও নিলাম, মলা মলা মাছের মনে হয় সম্ভবত সেটা, আর একটু চিংড়ি শুকটি, আর লইট্টা আর ছুরি। তো যাই হোক, এই শুকটিগুলো কিন্তু খুব মজা লাগে, জানি না কার কার পছন্দ, অনেকে আবার একদম গন্ধটা সহ্য করতে পারে না, তবে আমার এটার ঘ্রাণেই কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায় আর খুব মজা লাগে ভুনা করে খেলে। তো এই তো ঘোরাঘুরি করছিলাম, শুকটিগুলো নেওয়া হলো। তারপর আমরা আবার অন্য আরেকটা কাজে বের হব। ছুরি শুকটিটা নিয়েছিল সতেরোশো পঞ্চাশ এক কেজি, আর লইট্টাটা এক হাজার বিশ। চিংড়ি আর ইয়ের কী বলে ছোটো মাছের শুকটিটা আসলে আমি দাম জানি না, ওগুলো যে আমার হাজব্যান্ড নিয়েছে আমি তখন জানি না, আমি এগুলো এগুলো ভিডিও করছিলাম, পরে বললো যে বাসার জন্য ওগুলো অল্প করে নিয়েছি, তো দামটা আমার আর জানা হয়নি। তো সেখান থেকে বের হলাম, বের হয়ে মেশিনের একটা পার্টস নষ্ট হয়ে গিয়েছিল, সেটা নিলাম একটা দোকান থেকে। তারপর সেখান থেকে গেলাম পুলিশ প্লাজা। ওখানে আসলে আমি কোনো দিন আর যাওয়া হয়নি পুলিশ প্লাজা, সবসময় শুনেছি, যেহেতু ঢাকা যাব আমার সন্টু পুন্টুটা নাতনিটার জন্য একটু ড্রেস নিয়ে যাব, তো সবার কাছে শুনেছি ওখানে নাকি ভালো কালেকশন থাকে। তো ভাবলাম একটু ঘুরি, কারণ আমার কিছু ওয়াল স্টিকারের দরকার ছিল। তো ভাবলাম সেখানে যেয়ে দেখি, সবার কাছে শুনেছি ওখানে নাকি ভালো পাওয়া যায়, দেখলাম ভালোই কালেকশন আছে। তো এটা আমার ওয়ালের মাপটা নিয়ে যেতে হবে দেয়ালের, তখন মাপটা নিয়ে গেলে সে অনুযায়ী নিতে পারবো। এই তো আমাদের জাদুসোনাটার জন্য ড্রেস দেখছিলাম, রামপারও দেখছিলাম, কিপার দেখছিলাম, বসন্তের জন্য ওর জন্য একটা ড্রেস নিলাম। তো খুব ভালো লাগছিলো, আদরও লাগছিলো ড্রেসগুলো। তো আমরা দুজনে একটু ঘুরে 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 দেখছিলাম কি কি আছে, ভালোই কালেকশন সব কিছুর দেখলাম। তো ওখানে বাইক রেখে আমার হাজব্যান্ড গিয়েছিল, পরে বাইক নিয়ে আসলো, তারপরে আমরা আবার গেলাম। আর আমার হাজব্যান্ডের সাথে বের হলে তার কাজ তো শেষই হয় না, সে আবার একটা মাল্টিপ্লাগ নিল, কিছু লাইট নিল ঘরের। তারপরে যেহেতু ঢাকা যাব, শ্যামলী কাউন্টার থেকে টিকিট কাটলাম, কারণ টিকিটটা কাটা থাকলে একটু নিশ্চিন্ত থাকা যায়, যেহেতু রাশ টাইম যাচ্ছে, দেখা যাবে যে হয়তো তখন পরে কাটতে গেলে পাচ্ছি না। এই তো সারা দিনের অনেক ঘোরাঘুরি, বাসায় পৌঁছতে পৌঁছতে প্রায় আড়াইটা পৌনে তিনটা হয়ে গেল। ভালো থাকবেন সবাই, এভাবেই যেন আমাদের জীবনটা সুখে শান্তিতে কেটে যায়। আল্লাহ হাফেজ।